दा यदा यदा हि धर्मस्य भारत भारतः अधर्मस्य तदात्मानं सृजाम्यहम् परित्राणाय साधुनाम् विनाशाय च दुष्कृताम् धर्मसंस्थापनार्थाय सम्भवामि युगे युगे যখনই ধর্মের হানি ঘটে যখনই অধর্ম বৃদ্ধি পায় তখনই সৎ উদ্ধার হেতু অধর্মীদের বিনাশ হেতু আর ধর্মের পুনঃস্থাপনা হেতু আমি জন্মগ্রহণ করি এ প্রত্যেক যুগে হয়ে আসে আমি না পুরুষ না স্ত্রী আর না नपुंसक আমি না শরীর না স্থূলই নিরব আমি জ্ঞান আমি সৃষ্টি চৈতন্য আর পরম ব্রহ্ম আমি